আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে এই যে ব্যাটারিটা দেখছেন, এটা চার বছর ব্যবহার করার পর এই জিনিসটা আমার কাছে এসছে। এটা হচ্ছে আপনার কি বলা যায়, এটা মানে মেরামত করার জন্য এসছে। উনি মানে গাড়িতে চালাচ্ছিল, ব্যাটারিটা চলছে, বাট মাইলেজ কম পাচ্ছে বলে উনি আমার কাছে ব্যাটারিটা পাঠাইছেন। ভাইটার বাসা সম্ভবত মুন্সিগঞ্জ হবে, আমার সঠিক মনে নাই। তো ব্যাটারিটার সমস্যা হয়েছিল কি, বিএমএস ছাড়া চালাইছে, চার বছর বিএমএস ছাড়া চালাইছে। অর্থাৎ এই ব্যাটারিটার বয়স চার বছরেরও বেশি। কারণ হচ্ছে উনি এই ব্যাটারিটা পুরানো একটা গাড়ি সহ ব্যাটারি সহ কিনছিল, কেনার পর উনি চার বছর চালাইছে। চার বছর চালানোর পর রিসেন্টলি মানে তিন চার মাস আগে কার কাছ থেকে দুইটা ব্যাটারি নিয়েছিল। এই ব্যাটারির দুইটা মোটামুটি ভালো হয়নি এবং ওর সাথে ম্যাচিংও করে নাই, যে কারণে আমি আবার এই যে এই দুইটা ব্যাটারি ওনার সাথে অ্যাড করাই দিয়েছি। দিয়ে দেখলাম যেহেতু ব্যালেন্সার ছাড়া বা বিএমএস ছাড়া চালাইছে, তো বিএমএস ছাড়া চালাইলে সাধারণত আপনার এই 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 সাইডের এই সাইডের এবং এই সাইডের এই ব্যাটারিগুলো নষ্ট হয় সাধারণত, কারণ এখানে চাপ পড়ে বেশি, যে কারণে নষ্ট হয়ে যায়। তো আমি পরে ইয়ে দেখার পর দেখলাম যে প্রত্যেকটাই ব্যালেন্স এক নাই, মানে কোনোটার ভোল্ট বেশি, কোনোটার কম, কোনোটার বেশি, কোনোটার কম। যে কারণে আমি এই যে এই ব্যালেন্সার দিয়ে মোটামুটি প্রত্যেকটা ব্যাটারি আমি সমান ভোল্ট করে দেব। দিলে পরে কী হবে, ব্যাটারিগুলা আবার আগের মতোই পারফরমেন্স পাবে। আর যদি এই ব্যাটারিটা বিএমএস ছাড়া উনি ব্যবহার বিএমএস সহ ব্যবহার করতো, তাহলে এই ব্যাটারিটা কিন্তু এখনও পর্যন্ত মানে আগের মতোই পারফরমেন্স পেত। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারি যে এই ব্যাটারিটা মিনিমাম পাঁচ বছর বয়স বা পাঁচ বছর চলছে। তো সেক্ষেত্রে একটা জিনিস বোঝাই যায় যে ব্যাটারিগুলা নিলে পরে আপনি চার পাঁচ বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। আর উনি ব্যবহার করছে বিএমএস ছাড়া, আর আমি প্রত্যেকটা ব্যাটারি বিএমএস সহই দিই। দেখেন ওনার ব্যাটারিগুলার কন্ডিশন দেখেন, এই যে সাইড থেকে যে দেখা দেখাই, এখনও পর্যন্ত ভালো আছে ব্যাটারি, ওইভাবে ফুলিনি বা ইয়ে হয়নি, হালকা ফুলছে কিন্তু ওইভাবে ইয়ে হয়নি। আবার ইনি কিন্তু অরিজিনাল চার্জারও ব্যবহার করেনি, ইনি ব্যবহার করছে আপনার মনে করেন ওই যে পাউডার ব্যাটারির যে চার্জার, ওই চার্জারগুলা। তো আমি ওনার এই ব্যাটারির সাথে ম্যাচিং করে এনার যে সেল ছিল ওই জাতীয় সেলই দিয়ে আমি এই ব্যাটারিগুলো ওনাকে দিচ্ছি আবার ঠিক করে। আর এটা মেরামত করতে ওনার খরচ হচ্ছে এই দুইটা ব্যাটারি আমি ছয় হাজার টাকা করে বারো হাজার টাকা নিচ্ছি। আর বাকি যা কাজ করছি, উনি যেহেতু গরিব মানুষ, আমি ওনার কাছ থেকে একটা টাকাও নেব না। আমি ওনাকে বলেই দিয়েছি যে আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনার প্রোডাক্টের যা মূল্য ওইটাই নেব। আমি দুই দিন ধরে আরও একটা মেশিন দিয়ে ব্যালেন্স করছি, আরও অনেক কিছুই করছি। যাই হোক, তারপর এখানে একটা ইয়ে ছিল, এই যে এই যে এখানে কানেকশনটা এই যে তার দিয়ে দেওয়া ছিল, তা আমি আবার এখানে একটা তামার একটা বাসবার দিয়ে দিয়েছি যাতে ওনার কোনো ডিস্টার্ব না হয়। তো এই ব্যাটারির সুবিধা অসুবিধা সবই আছে। তো এই একটা জিনিস বোঝা গেল যে ওনার চার বছর পর মাত্র এগারো হাজার বারো হাজার টাকা খরচ হলো। এখন যদি আল্লাহ ভালো করে এই ব্যাটারিটা আরও উনি কমপক্ষে এক দুই বছর তো মিনিমাম চালাতেই পারবে। যেহেতু ওনার এখনও পর্যন্ত ব্যাটারির যা ভোল্ট দেখলাম তাতে করে এখনও পর্যন্ত সব ঠিকই আছে। তো আপনাদের যাদের ব্যাটারির কোনো প্রবলেম হয়েছে, আগের থেকে চালাচ্ছেন, এখন হয়তো ডিস্টার্ব হচ্ছে, এমন কোনো ব্যাটারি যদি কারোর থাকে আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ব্যাটারিগুলা যথাসাধ্য চেষ্টা করব মেরামত করে দেওয়ার জন্য। আর যাদের ব্যাটারির প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two three nine eight three six two. আর আমার কাছে নতুন এবং ব্যবহার করা সব ধরনের সেলই আছে। আবার এই ব্যাটারিটা উনি যখন নিয়েছিল তখনও ব্যবহার করা সেলই নিয়েছিল, নতুনটা কিনে নাই। যেহেতু নতুনটা কেনার মতো ক্ষমতা আসলেই কম মানুষেরই আছে। আর বিশেষ করে ইজি বাইক বা মিশুক যারা চালায় তাদের তো অর্থনৈতিক অবস্থা অতটাও ভালো না। আর ভালো থাকলেও কেউ চাইবে না যে আমি দুই লাখ তিন লাখ টাকা খরচ করে একটা মানে সাধারণ একটা গাড়িতে গাড়ির ডবল টাকা দিয়ে একটা ব্যাটারি ব্যবহার করে, এরকমও চাবে না কেউ। তো যাই হোক, আল্লাহর ওপর ভরসা রেখেন সবাই। পৃথিবীতে মানুষেরই শুধুমাত্র রোগ ব্যাধি বেশি হয়, কারণ আমরা অনেক বেশি বুঝি, অনেক আবল তাবল খাওয়া দাওয়া করি, মিথ্যা কথা বলি, পরিশ্রম করি করি না। কিন্তু পৃথিবীতে মানুষ ছাড়া গাছে গাছগাছালি আছে, জঙ্গলে পশু পাখি আছে, বা বাঘ আছে, ভাল্লুক আছে, সমুদ্রের নিচে তিমি আছে, মাছ আছে, তাদের কিন্তু কোনো সময় শরীর খারাপ করে না। কেউ কখনো এসে বলে না যে হচ্ছে আমার বাচ্চাটা অপারেশন করে বের করতে হবে। কেউ কখনো বলে না আমার ঠান্ডা লাগছে, সর্দি লাগছে। যাই হোক, আল্লাহর প্রত্যেকটা জিনিস নিখুঁত, কিন্তু আমরা সেই আল্লাহকেই ভুলে যাই, সেই বিশ্বস্ততাই আমরা রাখতে পারি না। কেন আমরা দুনিয়ায় এসেছি, কতদিন দুনিয়ায় থাকবো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর ইজি বাইক এবং আইপিএস এবং মিশুকের জন্য যাদের ব্যাটারি প্রয়োজন হবে, বিশেষ করে সোলার সিস্টেম, এখন তো সোলার সিস্টেমে অনেক সবাই বুঝেছে, সবাই কাজ করছে। তো সোলার সিস্টেমের জন্য যাদের ব্যাটারি লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো জিনিসটাই পাবেন। এবং ইনভার্টার, সোলার প্যানেল আর একটা কথা, যাদের হচ্ছে আপনার এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছেন তারা আমার কাছ থেকে লিথিয়ামের অরিজিনাল চার্জার নিতে পারেন। অরিজিনাল চার্জার আমার কাছে আছে। অরিজিনাল চার্জার দিয়ে চার্জ দিলে পরে ব্যাটারিগুলো সবই সমানভাবে ভালো থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।